বড় ভাব লাগালি মধুবনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে। ভাই রে ভাই, ও গুণের ভাই রে, এইবার আমার যাহা ছিল প্রশ্ন দিয়াছে জবাব, জবাবের ভিতরে তারপরে নাই অভাব। আমার কাছে অনেক কথা করলো জিজ্ঞাসা, আস্তে আস্তে কথার জবাব দিতে চাই এখন। একটি কথার জবাব হইছে সবারে জানাই, আর এক কথার নতি ধইরা টান দিতে চাই। নবী রাখলো কি বানান, নবী রাখলো কি বানান, আমার আল্লাহ রাখলো আবার কি বানান, তাই বলো না আমাদের রে বড় ভাব লাগাইয়া। দয়াল নবীরে আল্লাহ মেরাজেতে নিল, মেরাজেতে বুরাক চড়ে যখন যাইতেছিল, বুরাকে উঠিবার তরে দয়াল নবীজি, নবী হইতে একটু উঁচা আমি বলতেছি, নবীর পায়ের তলে একটা পাথর সাজিয়া বড় পীরের রুহু সেদিন আসিল পড়িয়া, ওই পাথরে পাড়া দিয়া বুরাকে উঠিল। হঠাৎ করে দয়াল নবী লক্ষ্য করিল, পাথর হইতে পানি ঝরে, পাথরকে কয়, কে বা তুমি আমার কাছে দাও না পরিচয়। পাথরেরও জবান সেদিন গেল রে খুলিয়া, বলে আমার রসুল রসুল আম্বিয়া, আমি শুধু পাথর নাই আপনারে জানাই, ছোট্ট একটা রুহু আমি পরিচয় জানাই। আপনার এই শুভ লগ্নে শুভ সময়, পাথর হইয়া চরণ তলে পড়িলাম আমায়, আপনার চরণ ধুলি আমার গায়ে মাখিয়া যাই, এই জন্যে আমি রুহু ধন্য হইয়া যাই। নবী বলে ওগো রুহু তোমারে দে কইয়া, নহ তুমি নগণ্য গেছো ধন্য হইয়া, আজ হইতে হইলা ধন্য, আজ হইতে তুমি হইলা ধন্য আমার চরণের জন্য রে বড়। আমার নবী যখন বোরাকে উঠবে, অনেক পুকারে একবারে জ্বালায় ফেরে পানি।
নবী যখন বোরাক উঠবে এ সময় একটা পাথর চায় দেখে নবী একটা পাথর, পাথরে পাড়া দিয়া তারপরে বোরাকে উঠছে। বোরাকে উঠে যেই বসছে, নিচে লক্ষ্য করে দেখে পাথরের গাও ভরা পানি। নবী জিজ্ঞাসা করলো, পাথর তোমার চোখে এত পানি, তুমি কে? তুমি তো সত্যিকারে কোনো পাথর নও। পাথরের জবান খুলে গেল, জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাথর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সত্যিকারেই কোনো পাথর নই, আমি এক নগণ্য রুহু। কেবল আপনার এই শুভ মিলনে শুভক্ষণে আপনার চরণ ধুলির আশায় আমি পাথর হয়ে পড়েছি, আপনার কদম পড়েছে আমার গায়ে।
আহা।
নবী বলল, হে রুহু, তুমি নহ নগণ্য, তুমি হয়েছ ধন্য আমার এই কদম মুবারকের জন্য।
জন্য।
আমি তোমার একটা নাম দিলাম, তোমার নাম হলো মালেকুর রাকাব। মালেকুর রাকাব শব্দের অর্থ হলো স্কন্ধ দেশের অধিকারী।
অধিকারী।
নবীর থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী কিন্তু চারশো বছরের বেশি পরে দুনিয়াতে পদার্পণ জন্ম নিয়েছে। আর জন্ম নেওয়ার চারশত বছর আগে নবীর মেরাজের সময় পাথর হয়ে পড়েছিল, নবী তাকে বর দিল আর একটা নাম দিল। নবীর বরে হইল সে বড় পীর। আপনার পীর বড় পীর, আমার পীর বড় পীর, কারো পীর কিন্তু ছোট পীর না, কিন্তু নবীর বর পেয়ে সে হয়েছে বড় পীর।
না।
আর যে নবীর কদম মুবারক ওই পাথরের উপর পড়ছিল, এই জন্য নবী বলল যে আমার পা তোমার কাঁধে আর তোমার পা থাকবে দুনিয়ার সমস্ত ওলি আল্লাহদের কাঁধে।
আহা।
তাই আমি তোমার একটা নাম দিলাম, তোমার নাম হলো মালেকুর রাকাব, যেই নামের অর্থ হইল স্কন্ধ দেশের অধিকারী।
অধিকারী।
এটা দিল নবী নাম। আর আমার আল্লাহ বলল যে আমার নবীর নাম তো অবশ্যই উত্তম, আমি আর একটা নাম আমার এই বান্দার দিব, সেই নামটা হলো আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা। আমরাও সে নাম রাখি। আমার সাথে হারমোনিয়াম বাজায় এই ছেলেটার নাম আব্দুল কাদির।
কাদির।
এরকম অনেকেই আমরা সে নাম রাখি। এই তো হইল আর এক কথা, সবারে জানাই।
আহা।
আর এক কথায় আমার কাছে জিজ্ঞাসা করলো, ভাই
আহা।
সাত দুজক কান্দে একটা জায়গার নাম শুনিয়া কান্দে, আল্লাহ ওই জায়গায় আমাদেরকে দিও না ফালাইয়া। সাতটা দুজক, এই দুজকগুলি ভয়ানক শাস্তি, দুজকের মধ্যে ভয়ানক আগুন। এই আগুনে আমরা যারা পড়ব, আমাদের যাদের জ্বলতে হবে, তারা বুঝবে যে আগুনে পোড়ার শাস্তিটা কি। দুনিয়ার আগুনে পুড়লে যা হয়, দুনিয়ার আগুনটাও ওই দুজকের আগুনের অংশ বিশেষ। তবে দুজকের আগুনে এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর হাজার গুণ বেশি তেজস্ক্রিয় আগুন।
আহা।
ওই দুজকের আগুনের অংশ বিশেষ হইল দুনিয়ার আগুন। সেই আগুনে এক মুহূর্তে আমরা পুরে কয়লা হয়ে যাই, পুরে ছাই হয়ে যাই, আমাদের কোনো অস্তিত্ব থাকে না। অবশেষে এই দুজক, সাতটা দুজক মিলে কান্দে, আল্লাহ আমাকেও কিন্তু তুমি ওই জায়গাটার মধ্যে ফালাইও না। ওই জায়গাটার নাম কি? বলে হুব্বুল হুজন। বিষয়টা কি বাবা? যখন নদীতে অনেক স্রোত আসে, পানি ভরে যায়, নদীর স্রোতে টেকা যায় না, অনেক খরস্রোতা নদী আছে, কিন্তু সেই নদীর মাঝখানে হঠাৎ করে পাক পড়ে না,
ওরে
বড় বড় স্টিমার লঞ্চ ওই পাক দেখে অনেক দূর দূরে সরে যায়, তারপরেও টাইনা পাকের মধ্যে ফালাইতে চায়।
আহ
যদি একবার পেছে পড়ে যায় তাহলে লঞ্চ আর সেখানে টিকে না, সাথে সাথে
তলায় যায়।
দুজকের ভিতরে আল্লাহ এরকম একটা কূপ, একটা কুয়া, সেই কুয়ার মধ্যে যে ঘূর্ণায়মান আগুন, দুজক যদি সেখানে পড়ে তাহলে দুজকেও পুইরে শেষ হয়ে যাব। এই জন্য কান্দে, আমারে কিন্তু আল্লাহ আমাকে কিন্তু ওই জায়গাটায় নিও না।
না।
তবে একটা কথা বলি, এই দুনিয়ায় যারা ইবাদত করবে না তাকে দুজকে দিবে, দুনিয়ায় যারা শিরক করবে তাকে দুজকে দিবে, দুনিয়ায় যত আকাম কাম করবে তারা দুজকে যাবে, শাস্তি পাবে। কিন্তু ওই ঘূর্ণায়মান যে কূপটি দুজকের মধ্যে, এই কূপের মধ্যে কেবল তারাই যাবে যারা আহলে বায়াত রসুলকে অসম্মান করবে, গুস্তাখে রসুল হবে, তারা ওই ঘূর্ণায়মান জায়গায় পড়বে,
আহারে
তাদের শাস্তি এত কঠিন হবে। কারণ আমার আল্লাহ তাআলা বলছে, রসুল আপনি বলে দিন, আপনার এই তেইশ বছরে যে পরিশ্রম, এর পারিশ্রমিক হিসেবে আমি আমার বান্দাদের কাছে কিছুই চাই না, কেবল আপনার এই আহলে বায়াতের মোহাব্বত ছাড়া।
আহা
আহলে বায়াতের মোহাব্বত চায়, নবীর মোহাব্বত চায়। আমার বাজান তার গানের মধ্যে বলছে, আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মহাব্বত, হবে কাত্তা কাফের দুজকের কীট, পাইব না সে নবীর
সাফায়াত।
একটা মানুষ সারা জীবন নামাজ পড়া যদি তার দেহটা করে ফানা, নবীর আহলে বায়াতের উপর যে মহাব্বত রাখলো না, হজ যাকাত সে যতই করুক সবগুলা হবে বরবাদ।
আহা।
কাজী বাজান, আপনি আবাদত কম করছেন, কিছু আসে যায় না। আপনি দুনিয়ায় খারাপ করছেন, আপনি আস্তাগফার করবেন, তওবা করবেন, আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা করে দিবে। কিন্তু গুস্তাখে রসুল যদি কেউ হয়, রসুলের শানে যদি কেউ বেয়াদবি করে, আহলে বায়াতের শানে যদি কেউ বেয়াদবি করে, ওই বেয়াদবদেরকে আল্লাহ তাআলা হাজারবার তওবা করলেও ক্ষমা করবে
না।
আর এক কথায় আমার কাছে করে জিজ্ঞাসন, আস্তে আস্তে কথার জবাব দিতে চাই এখন।